আমার দুটো আইডি ব্যান গেল আর তুমি না বসে বসে বাল ছিচ্ছ।
कभी कभी जीतने के लिए हारना भी पड़ता है और हार के जीतने वाले को ही बाजीगर कहती है।
বালের ডায়লগ। আমার আইডি কি তোর পড়ে আছে যে মেরে দিয়ে জিতে নেব?
আর ধর মশাই, আপনার আইডির দাম কত হবে? এই 1 কোটি টাকা। কিন্তু আমার কাদা মনে কোনো সাদা নেই। ওরকম 1 কোটি আইডি আপনি বিচিতে ঝুলিয়ে ঘুরবেন। সকালবেলা উঠে হাগু করে আইডি দিয়ে কাজ সারবেন।
প্ল্যানটা কাউকে বলবেন না।
আমরা গ্যারিনা হ্যাক করব।
कैसा लगा मेरा मजाक?
রেড custoom, আমার রেড custoom.
আপনি আমার ঘরে ঢুকে পড়েছেন?
পায়ে নেই, আপনি কাস্টম নিয়ে পড়ে আছেন আর ওখানে স্টার দিয়েছে অন্য কেউ। কার কাস্টম কে খেলছে কিছুই বুঝতে পারছি না। আপনার বউকে কাস্টমে ফেলে। বললাম বালপাকনামি করো না, ওয়ান ট্যাপ খেয়ে যাবে। দাদা জানলে বিচি মাথায় উঠে যাবে।
কি হয়েছে? আর বলো না।
আরে আমি একটু ইয়ার্কি মেরে বললাম, তুমি যতক্ষণ না কাস্টম খেলবে দাদা ট্রেনিং পর্যন্ত খেলবে না।
ব্যাস।
অমনি ছুটলো তোমাকে কাস্টমে নিতে।
बेटा मन में लड्डू फूटा।
চলো খেলবো। এখন আর হবে না, জোন এসে গেছে, এখন খেলতে গেলেই
এসবই বেরোবে।